বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো তরুণিকা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আর আমাদের এখানের কোনো ব্লগ দেবো না বা নৈহাটিরও কোনো ব্লগ দেবো না, আজকে একটু অন্যরকম অন্য সাইডের ব্লগ দেবো। তো আজকে আমি শান্তিপুরের ব্লগ দেবো। আমি শান্তিপুর যাচ্ছি আমার মাসির বাড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে গেলাম বা কী কী হলো। যাই হোক, শান্তিপুর যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে, এই জন্য আমি আমাদের শিমুরালী স্টেশনে চলে এসেছিলাম। আমার মা বাবাও চলে এসেছিলো। ফাইনালি ট্রেনে উঠে গেলাম। এই যে মা বাবা বসার জায়গা পেয়ে গেছে। এবার নামার পালা আমাদের ট্রেন থেকে। দেখো নেমে গেছিলাম। আসলে আমি অতটা ভালো করে শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কারণ কেন বলো তো, আসলে এই দেখো শান্তিপুর স্টেশন থেকে মানে টোটোতে উঠে গেছিলাম। আচ্ছা, যেটা বলছিলাম শেয়ার করতে পারিনি কারণ এক অন্ধকার হয়ে গেছিলো আর আমার ব্যাগপত্র অনেক ছিল, যেহেতু অনেক কিছু ক্যারি করতে হচ্ছিলো, এই জন্য আমি আর মানে ট্রেনটা ঢুকছে এটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ট্রেনের আশপাশটা মানে যে যে ভিউটা আমি তোমাদেরকে দেখাই নৈহাটি গেলেও বা কিছু, আসলে দিনের বেলা যেহেতু না, তো এই কারণে রাতের বেলার জন্য অত ভালো করে পরিষ্কারভাবে করলাম না। আর ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছিলো লাস্ট অফিসে, সেটাও মানে তখন বলতে পারলাম না। যাই হোক, এখন বললাম। ফাইনালি মাসির বাড়ি এসে তাড়াহুড়া করে রেডি হয়ে গিয়ে যে প্রথম চলে গেছিলাম রূপকালী মাকে দেখতে। এই মায়ের খুব জাগ্রত, এই মা যা মনস্কামনা সবার মনস্কামনা মানে যারা মানত করে বা মনস্কামনা যাদের সব মনস্কামনা নাকি পূর্ণ করে, এটাই আমি জানি, সত্যিই তাই। তো অনেকে আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম। এই যে আমার মা, আমার মাসি, বোনেরা, তারপরে এই যে আমার বা দিদির ছেলে, সবাই মিলে আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে। তো অনেক মানে বিভিন্ন ধরনের ঠাকুর, শুধু মা কালী নয় বা জগদ্ধাত্রী ঠাকুরই নয়, ওরা অনেক ধরনের ঠাকুর আছে। তো বিভিন্ন জায়গায় নটরাজ, তারপরে এমন ঠাকুর, মানে সব ঠাকুরের নাম তো আমি অতটা ভালো জানবো না কারণ নতুন। এই যে, আর আমি ভালোভাবে ভিডিওগুলো করতে পারছি না বেশিক্ষণ নিয়ে, কারণ কি কেন বলো তো, কারণ আমার মানে পুলিশ যারা গার্ড দিচ্ছিলো তারা খুব তাড়াহুড়া করছিলো, আর ভিডিও করতে গিয়ে মানে ভিডিও করতে বারণ করছিলো বারবার, বলছে এগোন এগোন আগে এগোন, খুব ভিড় হয়ে যাচ্ছে। এই কারণে আমি যতটা পারলাম তোমাদের সাথে ততটাই শেয়ার করলাম। আর আমি মাসির বাড়ি গিয়ে খুব তাড়াতাড়ি বেরিয়ে বেরোতে হয়েছিলো, এই জন্য আমি রেডি হচ্ছি বা কিছু এটা তোমাদের সাথে শেয়ার করে নিয়ে। দেখো আমার লুকটা একটু তোমরা দেখো কেমন লাগছে। তারপর এই যে একটা জগদ্ধাত্রী মা, তো এগুলো সব বাড়ি, ওই আগের যেটা দেখলে ওটা বাড়ির পুজো। তো এই প্যান্ডেলটা ওরা মানে বেশিরভাগ প্যান্ডেলগুলোই করে, কিন্তু অন্যান্য বারের তুলনায় এবার প্যান্ডেলগুলো অতটাও মানে খুবই ভালো হয়েছে বলতে গেলে, কিন্তু অতটাও না। এটা একটা বাড়ির পুজো, এটাও একটা বাড়ির পুজো। তো অনেকটা মানে আমরা অনেক হেঁটে হেঁটে ঘুরেছি। এই যে এটা আমার মাসি, এটা আমার ছোটো মাসি। আমি বলছি একটু হাসো, বলছে আমাকে হাসলে ভালো লাগবে না, না হাসলেই বেশি ভালো লাগবে। এটা গমকালী। এই যে, আর ফাইনালি পুতুল নাচ আমি খুব একটা ভালোভাবে কোনোদিনও দেখিনি বড় হয়ে, আসলে আমাদের এদিকে এরকম একটা জিনিস দেখা যায় না। তো পুতুল নাচটা আমি দেখতে পেলাম, এই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। এই ফার্স্ট টাইম দেখলাম। আর ছোটোবেলায় মনে হয় কোথাও একবার দেখেছিলাম, ছোটোবেলায়, অতটা মনে নেই। আমার মা বলছিল যে না তুই ছোটোবেলায় একবার দেখেছিলি, বাট আমার অতটা মনে নেই, আমি বড় হয়ে এই ফার্স্ট টাইম দেখলাম।
তো এই যে এইটাই সুতো কাটে নাকি এটাকে কি চরকা নাকি বলে আমার ঠিক মনে নেই। এই যে আমার বাবা তারপরে একটা জায়গায় গান হচ্ছিলো, একটুখানি ডান্স করে নিল। আমি অতটাও শেয়ার করতে পারলাম না, কারণ আমি অনেকটা পেছনে পড়ে গেছিলাম। এসে দেখি যে বাবা ডান্স করছে। আর আগে যে জিনিসটা দেখলেন একটা কাঠের মতন, ওটা চরকা না কি বলে সুতো কাটে, আমি অতটা জানি না। এই প্রথম ফার্স্ট টাইম আমি দেখলাম। শান্তিপুরের নাকি ওটা ঐতিহ্য। আসলে শান্তিপুরের ওই ওটাই নাকি শান্তিপুরের ঐতিহ্য। আর মানে এই দেখো, এটা হলো ত্রিপদ নারায়ণ, এটা তিনটে পা দেখছো, ওই যে মাথায় যে একটা দেখতে পাচ্ছ ওটা মানে আর একটা পা, ওর জন্য ওর নাম ত্রিপদ নারায়ণ। আর এটা লেখা ছিল কি জানি বেশ, হ্যাঁ, আমার ভালোবাসার শান্তিপুর শহরের গর্বে তাঁত শিল্প। মানে সত্যি তাঁত শিল্প ঘরে ঘরে ওদের, মানে তাঁত মানে তাঁত বোনে বা কিছু এরকম। এই দেখো চরকা কাটাটা আমি আবার তোমাদের সাথে দেখলাম। এই দেখো আমি আবার আমার লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর লাইটিংগুলো তো খুব দারুণ করেছিল। তো আজকের ব্লগটা এইটুকুই। আর যেটা বলছিলাম যে চরকা কাটা নাকি, ওটা আসলে আমি ঠিকঠাক নাম জানি না, ওটা শান্তিপুরের ঐতিহ্য, ওটা দিয়ে সুতো গোঠায় বা কিছু, আমিও কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। এমন এমন জিনিস আছে শান্তিপুরে আমি কোনোদিন দেখিনি আমাদের এদিকে, কারণ ওটা একটু অন্য সাইড তো, এই জন্য। তা যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা এটুকুই থাকলো। রাধে রাধে বন্ধুরা, ভালো।